যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে প্রায় 142 বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হয়েছে। রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে অনুষ্ঠিত সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে এসব চুক্তি হয়। এদিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কেনার এই চুক্তি ছাড়াও দেশটিতে বড় অঙ্কের অর্থ বিনিয়োগের চুক্তি করেছে সৌদি আরব। সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে এসব চুক্তি সইয়ের পর সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, বন্ধুত্বপূর্ণ দুই দেশ সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে দৃঢ় বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। আজ 600 বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, আগামী মাসগুলোতে তা বেড়ে 1 ট্রিলিয়ন ডলারে উন্নতি হবে। মধ্যপ্রাচ্যের 3 দিনের সফরে প্রথম দিনে সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছান donald trump. এ সময় তাকে স্বাগত জানান মোহাম্মদ বিন সালমান। এরপর দুজন প্রাথমিক বৈঠক করেন। পরে সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে দুই দেশের মধ্যে চুক্তিগুলো স্বাক্ষরিত হয়। হোয়াইট হাউস বলছে, এই দিন সৌদি আরবের সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তি হয়েছে যুক্তরাষ্ট্রের। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়েছে, 142 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি চুক্তির আওতায় মোট 5টি খাত রয়েছে। সেগুলো হলো বিমান বাহিনীর আধুনিকায়ন ও মহাকাশ সক্ষমতা, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সমুদ্র ও উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা ও স্থল বাহিনীর আধুনিকায়ন এবং তথ্য ও যোগাযোগ ব্যবস্থা আধুনিকায়ন। হোয়াইট হাউসের বিবৃতিতে আরও বলা হয়, চুক্তির আওতায় সৌদি আরবের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য দেশটির সেনাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এছাড়া সৌদি আরবের সামরিক শিক্ষা প্রতিষ্ঠান এবং সামরিক চিকিৎসা সেবার উন্নয়নে কাজ করা হবে। অস্ত্র চুক্তি ছাড়াও দুই দেশের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা, গ্যাস টারবাইন, উড়োজাহাজ সহ বিভিন্ন বিষয়ে চুক্তি হয়েছে। চুক্তি স্বাক্ষরের পর মোহাম্মদ বিন সালমানকে অসাধারণ একজন মানুষ হিসাবে অভিহিত করেন donald trump. তিনি বলেন, সৌদি আরব একটি চমৎকার জায়গা, এখানে চমৎকার মানুষ বসবাস করেন। সৌদি নেতাদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, আপনারা বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। রিয়াদ একটি বৈশ্বিক বাণিজ্য কেন্দ্র হয়ে উঠবে। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখান থেকেই শুরু। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে দিনরাত পরিশ্রমী নেতা হিসাবে বর্ণনা করেন ট্রাম্প। তিনি বলেন, তিনি এতটাই পরিশ্রম করেন, আমার মনে হয় তিনি রাতে ঘুমান না। নিজের সৌদি সফরকে ঐতিহাসিক আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, সৌদি আরবে এমনভাবে স্বাগত পাওয়া আমার জন্য এক বিশাল সম্মানের ব্যাপার। তিনি যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্ককে আরও দৃঢ় করার প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমরা সৌদি আরবের সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করব। ইউক্রেন ইস্যুতে আলোচনার পথ উন্মুক্ত করতে গঠনমূলক ভূমিকা রাখার জন্য সৌদি আরবকে ধন্যবাদ জানান ট্রাম্প। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনা প্রমোশনে কূটনৈতিক গুরুত্ব তুলে ধরেন তিনি। ইরান প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমি ইরানের সঙ্গে এমন একটি চুক্তি করতে চাই যাতে বিশ্বকে আরও নিরাপদ করা যায়। একটি গুরুত্বপূর্ণ নীতিগত ঘোষণায় ট্রাম্প জানান, তিনি সিরিয়ার ওপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন। এ বিষয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে আলোচনার পরে তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। প্রতিরক্ষা ও নিরাপত্তা নিয়ে বক্তব্যে ট্রাম্প জোর দিয়ে বলেন, আমেরিকা ও তার মিত্রদের হুমকি দিলে কঠোর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, সৌদি আরবের প্রতিরক্ষায় আমি প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের দ্বিধা করব না। সৌদি আরব সফর শেষে আজ কাতার যাওয়ার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্টের।
সেখান থেকে বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে যাবেন তিনি। তবে মধ্যপ্রাচ্যে এ সফরের সময় ঘনিষ্ঠ মিত্র দেশ ইসরায়েলের ভ্রমণের কোনো পরিকল্পনা নেই ট্রাম্পের। এমন সিদ্ধান্তর কারণে ট্রাম্পের অগ্রাধিকার তালিকায় ইসরায়েলের অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। ইসরায়েলে না গেলেও মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরের সময় বৃহস্পতিবার তুরস্কে যাওয়ার আগ্রহ দেখিয়েছেন ট্রাম্প। তার ভাষ্য, ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির ইস্তাম্বুল শহরে অনুষ্ঠিত মস্কো ও কিয়েভের বৈঠকে অংশ নিতে পারেন তিনি। গত জানুয়ারিতে ক্ষমতায় বসার পর থেকেই এই যুদ্ধ থামাতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছেন তিনি। মধ্যপ্রাচ্য সফরের সময় ইরানের পারমাণবিক প্রকল্প নিয়েও আলোচনার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্টের। গত শনিবার ওমানের রাজধানী মাস্কাটে একটি পারমাণবিক চুক্তি নিয়ে বৈঠক করে যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধি দল। কূটনৈতিক এ আলোচনা ব্যর্থ হলে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি আগে থেকে নিয়ে রেখেছেন ট্রাম্প।